আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে আটত্রিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করছে আজকে, দুইশো আটাত্তর কোটি টাকার লেনদেন করলো আজকে। আটত্রিশ পয়েন্টের মাইনাস মূলত আসলে ব্যাংকের কারণে হয়েছে। ইনডেক্স আলোচনার আগে আমি একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। আর একটা বিষয় হচ্ছে স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আমি গত কালকে বা গত পরশু দিয়েছিলাম যে পুঁজিবাজার নিয়ে আমরা ভাবনা, সেখানে আমি বলছিলাম যে বিগত সরকারের লোকজন, আওয়ামী সরকারের লোকজন <clears throat> বর্তমান সরকারে যারা মানে বিএনপি গণনার লোকদের কাছে শেয়ারগুলো কম দামে সেল করে দিচ্ছে। আমি পরিষ্কারভাবে ওই ওই ভিডিওতে বলছিলাম। এটার আজকে প্রমাণ পাওয়া গেল, সেটা আমি বিকেলে একটা ভিডিও করলে আপনারা বুঝতে পারবেন। প্রমাণ সহকারে আমি দেব যে আওয়ামী ঘরানার লোকজন যে বিএনপি ঘরানার লোকজনের কাছে শেয়ারগুলো সেল করে দিচ্ছে বা নিয়ে অলরেডি নিয়ে গেছে বা নিচ্ছে, সেটা আসলে প্রমাণিত এই মুহূর্তে। সেটা আমি আপনাদেরকে বিকেলে ভিডিও দিলে আপনারা বুঝতে পারবেন। অ্যাডভান্স হচ্ছে আজকে সত্তরটা শেয়ার, ডিক্লাইন দুশো একাত্তরটা, আনচেঞ্জ বাহান্নটা। আর দুইশো একাত্তরটা শেয়ার কিন্তু আজকে ডিক্লাইন মানে কমে গেছে, আনচেঞ্জ বাহান্নটা। এটুকুর মধ্যে যদি আমি আপাতত বলি তাহলে দুশো সাতাত্তর আটাত্তর কোটি টাকার লেনদেন, এটা খুবই কম এই মার্কেটের জন্য, আটত্রিশ পয়েন্ট মাইনাস। ইদানিং এই জিনিসটা কেন জানি হয়ে গেছে, ফিক্সড হচ্ছে হয়ে যাচ্ছে কিনা যে তিনশো কোটির নিচে চলে আসছে লেনদেন, এটা হওয়া উচিত না। নর্মালি এই মার্কেট যদি ভালো করতে হয় তাহলে অন্তত আট নয়শো কোটি টাকার লেনদেন দৈনিক থাকতে হবে, যেটা আমরা আসলে কল্পনাতে চিন্তা করি এখন, কিন্তু একসময় এটা খুব স্বাভাবিক ছিল। দুই হাজার দশ সালে নয় দশ সালেও তিন হাজার আড়াই হাজার তিন হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, আর এখন সেই লেনদেন হচ্ছে দুইশো আটাত্তর কোটি টাকা। আবার পুঁজিবাজার নিয়ে যারা গাল গল্প করে, যে যারা দায়িত্বে বসে আছে, ন্যূনতম মানে লজ্জা শরম আছে কিনা সন্দেহ আছে, থাকলে থাকবে, না থাকলে চলে যাবে তারা। রাজনীতি নিয়ে একটু কথা বলতে হবে, কারণ রাজনীতির সাথে পুঁজিবাজার পুঁজিবাজারও সংশ্লিষ্ট, রাজনীতির একটা অংশ পুঁজিবাজার। যেমন রাশেদ মাকসুদ এখানে আসছে রাজনীতির কারণে, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আসছে এখানে রাজনৈতিক কারণে। আবার এই রাজনীতির কারণেই আপনাদের শিবলি কমিশন এই মুহূর্তে আমাদের শিবলি জেলে আছে, আবার রাজনীতির কারণে লোটাস কামাল বিদেশে পালিয়ে গেছে। সমস্ত কিছু রাজনীতির সাথে জড়িত। যাই হোক, টপে আজকে Atlas Bangladesh, S P ceramic, S Alam আর হচ্ছে কেপিপিএল, মানে সব জাঙ্ক শেয়ারগুলো টপে প্রতিদিন এগুলো থাকে, এই টাইপের স্টকগুলোই বেশিরভাগ থাকে। তো এগুলাতে হচ্ছে কি, এগুলো প্রফিট পেলে প্রফিট ঠিক করে নিয়ে নেবেন, মানে বসে থাকবেন না, কারণ এগুলো আগামীকাল আপনার সাথে কী আচরণ করবে আপনি জানেন না।
প্রফিট পাইছেন, প্রফিট গেমলারা যা মন্দ তাই করুক, এই স্টকগুলো যা খুশি তা করুক, আপনার প্রফিট হয়েছে আপনি ঠিক করে নেন। গেমম্যান গেমলারদের তালে তালে নাচলে কিছু হবে না। লুজারে City Bank, Pubali Bank, Mutual Trust Bank, Dutch Bangla Bank, এটা রেকর্ড ডেটেড সংক্রান্ত কারণেই মূলত আজকের ঘটনা ঘটছে, সমস্ত ব্যাংক পড়ে গেছে, সেটা অন্য কারণ, সেটা বলতেছি আমি ভিডিও শেষের দিকে। বেলুতে S P Ceramic, Midland Bank, BRAC Bank, Biswasari, Boliam N R B Bank, S P Ceramic, A B Bank, First Mutual Fund, I F I C, Midland Bank, I F I C Bank. ট্রেডে হচ্ছে Biswasari, S P Ceramic, Orion Infusion, Sonargaon Textile. এই সোনারগাঁও textile কিন্তু আজকে একটু একটা কিন্তু ভয় দেখা দিচ্ছে। ওই যে আজকে টপে যে স্টকগুলো আছে এটলাস, এসপি, এস আলম এবং কেপিপিএল, এরকমই সোনারগাঁও কিন্তু গত কয়েকদিন ধরে হল্টেড ছিল, কিন্তু আজকে কিন্তু একটা ভয় দেখাচ্ছে। যদিও শেয়ারের প্রাইস খুব বেশি কমে নাই, কিন্তু যেখানে এখানে যারা এন্ট্রি নিচ্ছে আজকে তারা কিন্তু ভয় পেয়েছে, মারাত্মক ভয় পেয়েছে তারা। তো সুতরাং এই ধরনের স্টকে এত টপে গিয়ে ছুড়ে গিয়ে এন্ট্রি নেওয়াটাও একটু রিস্কের ব্যাপার, সাবধানতা অবলম্বন করতে হবে। বলি আমি আপনাকে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে। আপনি এগুলো এস এটলাস বলেন, এসপি বলেন, এস আলম, কেপিপিএল আর সোনারগাঁও বলেন আর যাই বলেন না কেন, দাম বাড়তেছে ঠিক আছে, ট্রেড কীভাবে করবেন আমি বলে দিয়েছিলাম, আমার একটা ভিডিও আছে গত তিন চার দিন আগের। আপনাকে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে। আটত্রিশ পয়েন্ট মাইনাস হয়েছে, প্লাস দুশো আটাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে মাত্র আজকে। এর ভিতরে যদি আপনি প্রফিট করতে পারেন, অবশ্যই আপনি অনেক মানে যোগ্যতা সম্পন্ন লোক, এটা বলতে হবে। তবে অভ্যাসে পরিণত করা যাবে না এই ধরনের স্টকে, তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত। যাই হোক, আমি যদি ইন্ডেক্স পজিটিভে বলি, Midland Bank eight point eight two, বিরাশি পয়েন্ট বিরাশি, আর Mercantile Bank point seven six. Mercantile Bank আজকে সম্ভবত হল্টেড হয়ে গেছিলো একবার, তারপর আবার ভেঙে গেছে, যেহেতু ইন্ডেক্স মাইনাস ছিল। Prime Bank point seven one, S P Ceramic five three point five three, index positive করে রাখছে। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে ব্যাঙ্কগুলার যে ইয়ে হয়েছে, আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। ডিভিডেন্ড আটকে রাখছিল বাংলাদেশ ব্যাংক, তাদের তারা ইয়ে দেয় না, রিপোর্ট দিতে পারে না, এই জন্য ডিভিডেন্ড দিতে পারবে না এরকম। তো তাদের এখন ডিভিডেন্ডগুলো তারা ডিক্লেয়ার করে দিয়েছে অলরেডি, আপনারা তাদের নিউজে দেখে নেবেন। এখানে অনেকগুলো ব্যাংক আছে, Social Islami Bank, Al Arafah Islami, Arafah sorry Social Islami Bank, First Security Islami Bank আছে, ওয়ান ব্যাংক আছে, রূপালী ব্যাংক আছে, এ প্রাইম ব্যাংক আছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আছে, এরকম অনেক যতগুলো ব্যাংক আছে যাদের কারণ যার যার কাছে যে ব্যাংকের শেয়ারগুলো আছে আপনারা তো জানেন, এবি ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংক আছে, তো এদের ইয়েগুলো আপনারা দেখে নেবেন। এটা কিন্তু অনেকগুলো ব্যাংক কিন্তু অলরেডি ডিভিডেন্ড ডিক্লেয়ার করার জন্য এই মাসের পঁচিশ তারিখ কোনোটা, আঠাশ তারিখ কোনোটা, উনত্রিশ তারিখ কোনোটা ডেট নির্ধারণ করছে, আপনারা দেখে নেবেন। আর যেগুলো এখনও আসে না এসে যাবে, যেমন গ্লোবাল ইসলামী ব্যাংক সম্ভবত আসে নাই, আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নিন ওটা, ওখানে আমি কিছু ব্যাংকের কথা বলছিলাম। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে সিটি ব্যাংক বারো পয়েন্ট একত্রিশ, পূবালী ব্যাংক এগারো পয়েন্ট বাহাত্তর, Mutual Trust Bank three point four nine আর Grameen Phone three point double four.
আসলে আজকে যে ব্যাঙ্কগুলোর রেকর্ড রেট সংক্রান্ত বিষয় ছিল, রেকর্ড রেটের পরের দিন অ্যাডজাস্টমেন্টের কারণে শেয়ারগুলোর প্রাইস কোনোটা দশ পার্সেন্ট, কোনোটা পনেরো পার্সেন্ট, কোনোটা বারো পার্সেন্ট পড়ে গেছে। এই কারণে মূলত ইন্ডেক্স আসলে পড়ে গেছে আর কি আটত্রিশ পয়েন্টের মতো। ইন্ডেক্স মূলত পড়ছে আটত্রিশ পয়েন্ট। দেখেন সিটি ব্যাংক হচ্ছে বারো আর এগারো, আর পূবালী ব্যাংক হচ্ছে এগারো, তাহলে বারো আর এগারো কত, প্রায় চব্বিশ পয়েন্টের মতো শুধু সিটি ব্যাংক এবং পূবালী ব্যাংকে ইন্ডেক্স ম্যানেজ করে রাখছে। চব্বিশ পয়েন্টের মধ্যে দুইটা ব্যাংকে ম্যানেজ করে রাখছে আটত্রিশ পয়েন্টের মধ্যে। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। আর গতকালকে আমি বলছিলাম যে ইন্ডেক্স হিস্টোগ্রামের বারোটা পজিটিভ ছিল, বাকি সব কিছুই নেগেটিভ ছিল। তো নেগেটিভ সেটা আবারও প্রমাণিত হলো, সেটা হচ্ছে ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে। যে যত কথা বলুক, আমি ভিডিওতে বারবার বলছি ইন্ডেক্স ডাউন। এই যেমন ধরেন এখানে এখান থেকে সবাই ভাবছিল এখানে উঠবে, উঠে নাই। এখান থেকে ভাবছে এদিকে যাবে, যায় নাই। এখান থেকে ভাবছে এদিকে যাবে, যায় নাই। বরং এই সাপোর্ট ভেঙে ফেলছে, এটা ভেঙে ফেলছে, কি সুন্দর মতো দেখেন এই এটা ভেঙে ফেলছে, খুব সুন্দর মতো মানে পড়তেছে, কিন্তু পড়াটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। ইন্ডেক্সের যে পড়াটা তার সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। তো এখন আবার এর থেকে কি নিচে নামবে কিনা সেটা দেখার বিষয়, এরকম ক্যান্ডেল করবে কিনা আবার নতুন করে দু তিনটা, আজকে তো একটা করলো। এবং ক্যান্ডেল সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ক্যান্ডেলটার সাথে এটার মিলও আছে, আপনারা দেখে নেন মিলও আছে। তো এখন কি নিচের দিকে আসবে কিনা আরও, তবে আমি খুব বেশি আশা করি না নিচে আসবে। আমি আশা করি যে চার হাজার সাতশো পর্যন্ত এসে থামতে পারে ইন্ডেক্স, তারপর এখান থেকে ব্যাক করার সম্ভাবনা আছে, যেহেতু ভলিউম নাই, দুশো আটাত্তর তিনশো কোটি টাকার নিচে চলে আসছে। আমার কাছে মনে হচ্ছে যে হয়তো খুব দ্রুততা দ্রুত সময়ে ইন্ডেক্স এখান থেকে ঘুরে যেতে পারে। তবে ইন্ডেক্সের এই ঘোরাটার মধ্যে আমি এখান পর্যন্ত দেখি সাপোর্ট, মানে এই সর্বোচ্চ আসলে সে আপাতত পাঁচ হাজার আসতে পারে। এই তিনশো সাতশো তো তিনশো সাতশো পয়েন্ট হয়তো একটানা সে বাড়ার সম্ভাবনা আছে যদি বাড়ে। এখানে বাড়ার মধ্যে ভালো ভালো ঠিক আছে, কিন্তু বাড়ার মধ্যে যাতে কারসাজি না হয়। এখন ইন্ডেক্স তিনশো পয়েন্ট বাড়লে যতটুকু শেয়ারের প্রাইস বাড়ে, ইন্ডেক্স তিনশো পয়েন্ট কমলে তার দ্বিগুণ কমে যায়। এই কারসাজিগুলো তো রাশেদ মাকসুদ কমিশন তো ব্যর্থ। শুধু রাশেদ মাকসুদ কমিশন না, আমি তো সরকারের এখন পর্যন্ত খুব বেশি জিনিসপত্রের দাম কমছে, পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে, এগুলো সহনশীল আছে, সবগুলো সত্য। ডক্টর ইউনূসকে এই জন্য ধন্যবাদ। কিন্তু স্ট্রাকচার মানে দেশের যে একটা চেঞ্জ ওনারা করবে বা এই বিষয়গুলোতে ওনারা ব্যর্থ হয়েছে, পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। আর আমরা যাদেরকে এখন আসতে দেখতেছি, যারা আসছে তারা আসলে আরও ভয়ঙ্কর কিছু হতে পারে বাংলাদেশের ভাগ্যে, ভাগ্যাকাশে অনেক কিছু, অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে, সেটা সময় বলবে কি হয়।
তবে এখন যতটুকু স্বস্তিদায়ক আছে, খুব মানে বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যতটুকু ভালো আছে ততটুকু ভালো থাকবে না, এটা বলতে পারি, এটা বলতে পারি যেই আসুক এরপরে যেই আসুক থাকবে না। যাই হোক, ইন্ডেক্সের ফ্লোটা নিচের দিকে, সেটা আমরা দেখতেই পাচ্ছি, একদম পরিষ্কার করে নিচের দিকে আছে, পরিষ্কার করে নিচের দিকে আছে। এখন কতটুকু নিচের দিকে যাবে সেটা তো বললামই, এই মুহূর্তে মার্ক চার হাজার সাতশো ছিচল্লিশ আছে ইন্ডেক্স, হয়তো আরও পঞ্চাশ পয়েন্ট আমি আশা করি, আমার এটা ধারণা, আমি এর আগে ভিডিওতে বলছিলাম, এখান পর্যন্ত হয়তো আসতে পারে। অনেকে ভাবতেছে চার হাজার পাঁচশোতে আসতে পারে, চার হাজার পাঁচশোতে আসতে পারবে না সেটা আমি বলতেছি না, পারে, কিন্তু মনে হচ্ছে না, কারণ ভলিউমটা নাই। মানে ভলিউম যদি এরকম হয়তো, ভলিউম চারশো কোটি টাকার লেনদেন হচ্ছে, ইন্ডেক্সও পড়তেছে, তখন চার হাজার পাঁচশো কেন, তখন চার হাজারও আমি বলতাম যে চার হাজার আসার সম্ভাবনা আছে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না, ভলিউমটা কমে গেছে। তার মানে তার মানে যদি আরও নিচে আসে, এখন আর কিন্তু ফোর্সেল নাই, মার্জিন ঋণও নাই, ফোর্সেলও নাই, কিছু নাই, ফ্যানিক সেলও নাই, এখন আর কেউ শেয়ার সেল দিচ্ছে না, সেটা ভলিউম দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, ইন্ডেক্স আলোচনা এটুকুই, প্রতিদিনের মতো যা আছে তাই হচ্ছে। আর ওয়ান মিনিট ছাড়টা তো আমি বললামই, রেসিস্ট্যান্স যেটা আছে সেটা ধরতেই পারে নাই আজকে, কোনোভাবেই ধরতে পারে নাই, একবারে কি ভয়ঙ্করভাবে পতন, ব্যাংকের কারণে মূলত এটা হয়েছে। আর ভলিউমগুলো যদি একটু বড় করে দেখি, আজকে অ্যাডজাস্টমেন্ট কিন্তু পজিটিভ ছিল, পজিটিভ নেগেটিভ মিলেই ছিল অ্যাডজাস্টমেন্ট দুইটা বিশে, মোটামুটি যা আছে খারাপ না ভালো, দেখা যাক কী হয়। তবে ওয়ান মিনিট ছাড়টা খুব খারাপভাবে নিচে পড়ছে। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে। ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।